বৈদিক শান্তি মন্ত্র সামবেদীয়। ওম কয়া নশ্চিত্র ইতস্য মহাবাম দেব্য ঋষির বিরার গায়ত্রীচ্ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওম কয়া নশ্চিত্র আভুব দুতি সধা বৃধ সখা। ওম কয়া শচিষ্টয়া বৃতা। ওম কয়া সত্য মদানাং মং হিষ্ট মৎস্য দন্ধস দৃঢ়া চিদারুজে বসু। ওম অভি শূন সখিনাম অবিতা জড়ি তৃণাং শতং ভবা সুতয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম দৌ শান্তি, অন্তরিক্ষং শান্তি, পৃথিবী শান্তি, আপঃ শান্তি, ওষধয় শান্তি, বনস্পতয় শান্তি, বিশ্বদেবা শান্তি, ব্রহ্মং শান্তি, সর্বং শান্তি, শান্তিরেব শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।